নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের সামনে, পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। মানুষের জীবনে যত পাপ মানুষ করে থাকে, ভগবান একটি দিন দেন তার থেকে মুক্তি পাওয়ার জন্য। ওই একটি দিনে ঈশ্বর ভোলেনাথ সবার কাছে পৌঁছে যান এবং সবার দুঃখের ভাগিদার হয়। চতুর্দশী সময় শুরু পনেরোই ফেব্রুয়ারি চারটে উনপঞ্চাশের পরে, এবার একটু দেরিতে লাগছে। চারটি প্রহর যথারীতি আপনাকে পালন করার নিয়ম, তার মধ্যে অনেকেই চতুর্থ প্রহরটি আর পারেন না, তো তারা চেষ্টা করবেন নিশি প্রহরটির মধ্যে এই সব কটা প্রহরের ক্রিয়া করে দেবেন এবং সেটা কোনো মন্দিরে গিয়ে। আপনার গৃহের যদি শিবলিঙ্গ থাকে তাহলে সেই শিবলিঙ্গর কাছে একটি সংকল্প করতে হয়, যেটা আমাদের আগের বছরের ভিডিওটা ফলো করবেন। তো সংকল্পটা করতে হবে চতুর্দশী পড়ার পরেই। তার আগে আপনাকে অন্তত ভাত আর রুটি এই দুটো জিনিস খাবেন না। চতুর্দশী তিথি যখন লাগবে সেই সময়ই গঙ্গা জল দিয়ে বাবাকে অভিষেক করবেন এবং একটি সংকল্প করবেন যে আজকে আমি শিবরাত্রির ব্রত আমার সাধ্যমতো পালন করতে চলেছি, অর্ধ উপবাস বা উপবাস যেভাবে আপনার হবে। এই ক্রিয়ার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমাকে মার্জনা করবেন আর আশীর্বাদ করুন আমি যেন আমার কৃতকর্মে সফল হই। অতঃপর যে চারটি প্রহর, পাঁচটা তেত্রিশ, তারপরে আটটা বিয়াল্লিশ, তারপরে এগারোটা পঞ্চাশ, তারপরে দুটো উনষাট, এই যে চারটে প্রহর, এই চারটে প্রহরের প্রথম প্রহরটা হচ্ছে পাঁচটা তেত্রিশ। এই প্রহরে আপনাকে বাবাকে দুধ দিতে হবে। সেই সময় আপনাকে শুধু বাবা মানসিক সুখ প্রদান করেন। অতঃপর যে দ্বিতীয় প্রহরটি আটটা বিয়াল্লিশ, এই সময়ে বাবাকে আপনি দই দিয়ে অভিষেক করবেন এবং একটা কথা খেয়াল রাখবেন, প্রতিবার অভিষেকের পরে কিন্তু গঙ্গা জল দিতে হয়। দই দিয়ে অভিষেক করার পরে আপনার সাংসারিক এবং ভৌতিক সুখ বৃদ্ধি হয়। অতঃপরের যে প্রহরটি এগারোটা পঞ্চাশ, এটাই হচ্ছে মূল আপনাকে করতে হবে, কারণ এর পরের প্রহরটা দুটো উনষাট, সেটা হয়তো অনেকে পারবেন না, যারা পারবেন তারা যথার্থ ভাগ্যবান। এগারোটা পঞ্চাশ যে প্রহরটি নিশি প্রহর, এই প্রহরে চেষ্টা করবেন এই কাজগুলো মন্দিরে গিয়ে করতে। এবং মন্দিরে দেখবেন অগণিত ভক্ত, অতএব আপনি সেই আপনার পূজার ডালি হয়তো কোনো জিনিসে হারিয়ে যাবে। প্রথম কাজ যেটা করবেন যে শিবলিঙ্গর চারপাশটা দেখবেন প্রচুর ফুলে ফুলে ভর্তি হয়ে থাকে, কারণ আপনার প্রথম কর্ম হচ্ছে সেই ফুল থেকে বাবাকে মুক্ত করে পরিষ্কার করে দেওয়া, যদিও আপনি খুব একটা পারবেন না। পরিষ্কার করে এবার আপনার যেসব পুজোর সামগ্রী, নিখুঁত কয়েকটা বেলপাতা, একটা আকন্দমালা, ধুতরা ফুল, ধুতরা ফল এবং অন্যান্য সামগ্রী, তার মধ্যে আপনি রাখবেন চাল, অখণ্ড চাল, তারপরে গম, কিছুটা কালো তিল, একটু চিনি, মধু, ঘি এবং সর্ষের তেল, এই কয়েকটা জিনিস নিয়ে যাবেন। জীবনে কোনো সংকট চলছে, জীবনে কোনো রকম মানে কালসর্প দোষের ছায়া, পিতৃদোষের ছায়া, তারা একটা কাজ করবেন, সর্ষের তেল আর কালো তিল, প্রথমে কালো তিল ওম নমঃ শিবায় বলে তার উপর সর্ষের তেল দিয়ে আপনার মনের ইচ্ছা জানিয়ে যে আমার এই সমস্যা থেকে বাবা আমাকে মুক্ত করুন, তারপরে গঙ্গা জল দিয়ে দেবেন। মানে এই জাতীয় ক্রিয়া কোনো বাড়ির মধ্যে করা যায় না। শিব মন্দিরে যখন আপনি যাবেন, একটি ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই প্রজ্বলিত করবেন এবং আপনার গৃহের প্রধান দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ পারলে সারা রাত জ্বালিয়ে রাখবেন। আপনার মন্দিরের যখন ক্রিয়া শেষ হয়ে যাবে তখন আপনি বাড়িতে ফিরে এসে আপনার সেই শিবলিঙ্গর সামনে বসে, মাটিতে বসে বাবার ধ্যান করুন, বাবার মধ্যে একদম বিলীন হয়ে যান। সারাদিনে আপনি কি করেছেন তখন আর মনে করবেন না, ওম নমঃ শিবায় মুখ দিয়ে বলতে থাকবেন, গুনবেনও না কবার হচ্ছে, করে তারপরে বাবার কাছে আপনার মনের ইচ্ছা ব্যক্ত করবেন। এই দিনে রুদ্রাক্ষ ধারণ সর্বোত্তম। যাদের কপাল ভালো তারা দেখবেন রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন। আমাদের অনুষ্ঠানটা অলরেডি লেট হয়ে গেল, যার জন্য রুদ্রাক্ষ নিয়ে আপনি আর শিবরাত্রিতে আর পড়তে পারবেন না, কেন দুটো দিন প্রসেসিং টাইম লাগে। তো যদি আপনার শরীরে কোনো ধারণ করা রুদ্রাক্ষ থাকে, তাকে গঙ্গা জলে ডুবিয়ে একবার বাবার কাছে আরেকবার অর্পণ করবেন এবং সেই রুদ্রাক্ষটি ধারণ করবেন। যাদের মনে করুন কোনো কোর্ট কাছারির কেস, মানে মানহানির কেস বা কোনো লিটিগেশন আছে, একটা সাদা কাগজের মধ্যে কালো কালি দিয়ে কেস নাম্বারটা, কেসের ডেটটা, আর কে কেসটা করেছে তার নামটা লিখে গোল গোল একটা সার্কেল করে তাকে ক্রস করে দিয়ে শিব মন্দিরে নিয়ে যাবেন। বাবার মাথায় প্রথমে কালো তিল, সর্ষের তেল আর ওই সাদা কাগজটা জলাধারের নিচে রাখবেন। যখন সর্ষের তেল ঢালবেন তার থেকে গড়িয়ে গড়িয়ে নিচে পড়বে। তারপর সেই কাগজটাকে আপনি রোল করে একটা একটা রোলারের মতো করে নেবেন এবং সেটা তখন আপনি মাটিতে পুঁতে দিতে পারেন বা জ্বালিয়ে দিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এটা জ্বালাবেন পূর্ণ অংশটা যেন ছাই হয়ে যায়। কোনো অংশ যদি বাকি থাকে এবং তার মধ্যে হয়তো আপনার কেস নাম্বারটা রয়ে গেল, তাহলে দেখবেন সেই কাজ আর সফল হবে না। শিবরাত্রি একটা বিশেষ দিন। এই দিনে দিন দেবাদিদেব মহাদেব সমস্ত ভক্তের সাথে থাকেন, পাশে থাকেন। অতএব সারা বছরে আপনি যাই করেছেন, আপনার সমস্ত কৃতকর্ম ওই একটা দিনে কিন্তু ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে যাবে, যদি শিবরাত্রির এই মহা উপায়ের মধ্যে অংশীদার হতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভগবান শিবশঙ্কর সবাইকে ভালো রাখুন। রুদ্রাক্ষ নিয়ে চলুন, শিবশক্তি সাথে রাখুন, জীবনে সৎ পথে চলুন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।